লাগছে? হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, কালকে কলেজ যেতে হবে আমার, যাবি? ও আচ্ছা, তোর কলেজ ছুটি, ঠিক আছে। কালকে আমার এক্সাম আছে রে। তুই ভাই বিশ্বাস করলে কর, না করলে না কর, আমার কিছু যায় আসে না। বল। হুম। বল। এই তো বেরোলাম। বেরোলাম, বল। হুম। হ্যাঁ।
হ্যাঁ, ও অনিকেত তো বেরই করেনি, কালকে পরীক্ষাটা দেবে কি করে? দাঁড়া ধর একটু কথা বলিস, ওকে ফোন করি, ধর একটু, ওকে বলে দি। ততক্ষণে দেরি হয়ে যাবে, এতক্ষণ বললে হয়তো নিয়ে আসতে পারবে। প্ল্যানগুলো করে পিঙ্কির বাড়ি গিয়ে প্ল্যানগুলো করে নিয়ে আসতে হবে, তাই বললাম। কে আমি আমি বাড়ি আছি, ওকে বলে দি ধর। বলছি তুই যে কালকে এক্সামটা দিতে যাবি, প্ল্যান করেছিস? রাত জেগে যে প্ল্যানগুলো করলাম ওগুলো না করে এক্সাম দিবি তুই? তুই একটা কাজ কর, তুই কার গ্রুপে ছিলি? আমার গ্রুপে ছিলি না। একটা কাজ কর, আরসিসি প্ল্যান 18টা প্ল্যান আছে তো করতে। হ্যাঁ, তুই এক রাতে করতে পারবি, তুই এক রাতে কেন, তুই এক সপ্তাহ টাইম দিলেও করতে পারবি না। তুই একটা কাজ কর, তুই প্ল্যানটা দেখ, পিঙ্কি পাঠিয়েছে, পিঙ্কির কাছ থেকে আমি 18টাই করে জমা দিয়ে সাইন ফাইন করে যা সব হয়ে গেছে। শোন প্ল্যানটা, তুই এখন কোথায় আছিস? দোকানে এসেছিস তো? পিঙ্কিকে ডাইরেক্ট ফোন কর, ফোন কর ভাই প্ল্যানগুলো পাঠা, সবার সেম প্ল্যান, খালি তোর হচ্ছে ওখানে নামটা আলাদা আলাদা করে করতে হবে, ওর ল্যাপটপে করে দেবে। তোর নাম রেজিস্ট্রেশনটা বলে দিবি, ও করে দেবে। ওইটা তুই দোকানে গিয়ে প্রিন্ট আউট বের কর, প্রিন্ট আউট বের কর, বের করে। হ্যাঁ রে, অটোক্যাডের প্ল্যান তুই হাতে করবি না, তুই প্রিন্ট আউটটা বের করে 18টা পেজে প্রিন্ট আউট, যদি এখানে ভাগ হয় তাহলে 4 টাকা করে কি 2 টাকা করে নেবে। হ্যাঁ তো নেবে, তুই ওখান দিয়ে গিয়ে, না না নর্মাল, হ্যাঁ তো ওইটা নিয়ে গিয়ে তুই আগে ইয়ে কর, তোর কি বলে ওটা বার কর, বার করে তুই এখানে কটা তোর হচ্ছে ওটা বার কর, বার করে তারপরে তুই ওটা নিয়ে আয় আর একটা কাজ কর, হসপিটাল যা।
একটা চা দাও। জানি না মহিলা ওখানে পার্কে। হ্যাঁ, এখন এটা ছাড়া
আমি আবার কি ঠিক আছে, আর এত রুটির দোকান তো খুলে গেছে, কেউ আর এত দূর কষ্ট করে আসে না, পাশের দোকান থেকে করে।
যেখানে একটা জায়গায় সেট হয়ে যায় না, ও এইদিক ওদিক
না না, আমি তো অনেকে আছে এরকম, পাশের দোকান অনেকগুলো দোকান হয়ে গেছে, এখন কে এখান থেকে এত দূর আসে, পাশে নিয়ে
হ্যাঁ, ও পাশে হয়ে গেছে। আবার কেউ কেউ আছে বাড়ি গিয়ে দিয়ে আসে। আমার একটা আছে বাড়িতে গিয়ে গিয়ে দেয়।
দিয়ে আসে।
এই যে এই দেখ, এই কথা বলছি, বাড়ি গিয়ে রুটি দিয়ে আসে।
হ্যাঁ
ওই লাল জ্যাকেট পরে
হ্যাঁ, তাই রুটি করে।
ওই তো আমার দাদুর নাম বলি দাদা আমার বলে জানা
ওরাও দিয়ে আসে, নির্বাচনের কে একজন ছিল, ওরাও দিয়ে আসে।
দাদাটাও দিয়ে আসে। হ্যাঁ, ওরা দিয়ে আসে। ওই এইটাও দিয়ে আসে। আর ওই তোমার ওই, হ্যাঁ বৌদিটা ওই আমাদের ভট্টাচার্য বাড়িতে পুজোটা, তারপরে এসে যখন এই তালপুর রোডে উঠছে, আর ওই মধু সামন্ত বাড়ির সামনে উল্টো দিকে একটা মিষ্টির দোকান হয়েছিল মনে আছে?
বলতো আমি চিনি না।
মধু সামন্ত যে বাড়িটা, মধু সামন্ত বাড়ি রোডে সোজা গেলে, সোজা গিয়ে একদম যখন রাস্তাটা ঘুরে যাচ্ছে বাঁ দিকে মধু সামন্ত।
মানে যখন বাসুদেব স্যারের বাড়ির ওখানটায়
হ্যাঁ, বাসুদেব ওই রাস্তাটা মুখে যে ওটা মিষ্টির দোকান ছিল না, ওরাও রুটি দেয়। কত মিষ্টি দোকান করলো, কত কি করলো, কচুরি করলো, সেও গেল না, আবার রুটি বানালো।
কিছু কিছু জায়গাগুলো হয়, ব্যবসা অনেকে সুখ খায় না গো, ব্যবসা সবার সুখ খায় না, বলে লাভ নেই।
হয় না, এখানে এত সুন্দর ইলেকট্রিকের দোকান
হ্যাঁ, ও বন্ধ সব করে
এই অঞ্চলে কোথাও নেই। এক নিতে গেলে সেই ইয়েতে যেতে হবে, শহর।
ওই যে, হ্যাঁ, কবে বন্ধ করে
এখানে এটা বন্ধ করে দিয়েছে।
সবাই বিক্রি করতে
দিয়েছে? বাইরে দোকান এখানে নেই
এ কথা বলছি না, আরেকটা খুললো না ওই যে কিসের দোকানের পাশে,
আর
ও ভালো ভালো চলছে।
সেলাই দোকানের পাশে
রাহুল খুলবে না এখন?
খুলেছিল তো একটু আগে, জানি না।
হ্যাঁ, দরজা তো খোলা খোলা দেখছি।
মা ছিল তাজাও হয়
ওটা খুলবে, একটু দেরি হবে।
এখানে ভালো একটা ইলেকট্রিকের দোকান আর একটা মোবাইলের রিচার্জ।
মোবাইল রিচার্জ এখন কেউ করতে চায় না, বলে লাভ এখন মোবাইল রিচার্জ সবাই নিজের সব অনলাইনে করে নেয়,
অনলাইনে করে
হ্যালো, আসছো তুমি?
গুগল পে আছে,
আমিও তো এইমাত্র হ্যাঁ
গুগল পে, ফোন পে, যার
সব দিকে করে
ঘরে গেলাম।
যার লাগবে সব রিচার্জ করে নেয়।
ঠিক আছে।
না পেলে ভাইকে একটু ওয়াইফাই দে না, নিয়ে রিচার্জ করে দিই, ব্যাস।
রিচার্জ করতে এখন আর কেউ ফোনের দোকানে
এখন রিচার্জের দোকানটা
এখন কি আবার রাত্রিবেলা কেউ বাইরে বেরোয়, যারা একদম জানে না তারা যায়, ইয়ং ছেলে তারা যায়,
তারা যায়, আর যারা ছোট বড় কেউ যায় না,
বসছি বস।
ছোটো ছোটো ফোনও তো একটু রিচার্জ করে না।
কোথায়?
যেটা বলে
10 টাকা রিক্সা দিয়ে যাও।
আর গিয়ে গাড়িটা বিক্রি করবি, সাথে কথা বললাম, বেটে একটা ছেলে আছে না,
ও ও বাবাকে বলেছিল, এবার বাবা আমাকে বলেছিল যে স্কুটি
তাই আমি তোমাকে বলে দিলাম।
কি স্কুটি ভাই?
জানি না বেটে একটা ছেলে কি স্কুটি আমি দেখিনি, সারা সারাক্ষণ ওসব কিছু শুনিনি আমি।
কত দাম বলছে? আচ্ছা শুনতে হবে, বলতে হবে কি বলছে, বলতে হবে, শুনতে হবে তো।
ও ও অনেক হ্যাপা, ওই পয়সা থাক, ভোগ করা যাবে না। ওই হ্যাপা পয়সা কে আনন্দ ওই দুদিন
ভোগ করবি কেন? আনন্দ খাবি, খাওয়া দাওয়া করে শেষ করে দিবি।
আনন্দে খাবি টাকা।
ওই বলে তুই ভাই একটা বিক্রি করছিস,
ও পয়সা থাকে না।
যা খুশি যা দেবে,
আমি ডাইরেক্ট যা হয় নিজের মধ্যে তোমার যা করার করে নেবো।
কত সেটা তো বল, সেটা জানতে হবে তোকে।
আমার বাবাকে বলেছিল, এবার বাবা আমাকে বলছে, আমি তো যে নেবে তাকে দাদা এরকম বলেছিল আমাকে তুমি, তাহলে আমি তোমাকে বললাম।
কত দামটা জানতে হবে, সেবে তো কথা বলবো। সে তো হট করে গিয়ে কি বলবো, গিয়ে লাভ কি আছে? দাম একটা বলবে তারপরে ঠিক আছে, দামটা জানতে হবে না।
যায় তো এখান থেকে, নয়তো আমি জেনে তোমাকে বলবো কোন।
হ্যাঁ
এই তো এই সম্মোহন করে না, মাথা ফাতা সেই তান্ত্রিক ফান্ত্রিক এরকম করে না, ওই জন্য ধূপ টুপ লাগিয়েছিস নাকি? সব এরকম টানবি এরকম ভাবে বাইরে থেকে সব এরকম ধোঁয়া ফোঁয়া।
হ্যাঁ, একদম ঠিক আছে, সব টানবো এখন, মন্ত্র পড়ছি, মন্ত্র
দীপঙ্কর তো ওখানে লাগিয়েছে, সকালে এখানে লাগিয়েছে, আর বাইরে মাছি ভরে গেছে পুরো, মাছি কাকে বলে, লাখ লাখ মাছি সব।
শেষ হলে আবার যে মাছি ঘরে ঢুকে যাচ্ছে, লাভ কি আছে?
হ্যাঁ সেটাই বলছি। এটা কি মাছির জন্য? না মাছির জন্য এটা ভালো, এই আমাদের না তুলসী ধূপ, আমাদের বাড়িতে লাগায়
কতটা ভালো,
কত করে দাম?
এক বক্স। ও আমাদের হচ্ছে বড় বক্স 12 টাকা।
নিয়ে যেতে হবে বাড়ির জন্য।
15 টাকা।
কটা ক পিস থাকে?
হ্যাঁ,
অপরকে বল এই ধূপ লাগাতে, তাহলে ওরা লাগবে না। ও
10টা, 10টা, 10টা থাকে।
লস লস।
পুরোটা চলে যাবে নাকি?
হ্যাঁ, ফুল হয়ে যাবে।
12 প্যাকেটের দাম 60 টাকা, এক একটা প্যাকেটে 5টা করে থাকে, হিসাব কর তাহলে। একটা বক্সে 12খানা ছোটো ছোটো প্যাকেট থাকে, ওই এক একটা প্যাকেটের মধ্যে একটা করে এরকম ছোটো গোল গোল এরকম টুকরো টুকরো স্ট্যাম্প দেবে, 5টা করে থাকে প্যাকেট। ওরকম প্যাকেট 6টা 6টা 12টা থাকে, 60 টাকা লাগে।
চা দে ভাই।
তুলসী টিটাগড় থেকে নিয়ে আমাদের বাড়িতে আছে, মানে সৌম্য। তাহলে হিসাব কর, তাহলে তুই লস করছিস না?
50 টাকা। এটা হচ্ছে 12টা থাকে।
ও ছোটদা দুধ পড়ছে।
এই দুধ পড়ছে, দুধ পড়া।
দুধ পড়া রোজ দুধ পড়া ভালো না,
হ্যাঁ দুধ পড়া ভালো, রোজ দুধ পড়া ভালো।
5 টাকার bread আছে?
5 টাকা, হ্যাঁ।
কটা আছে?
বল, চা বল।
4টে দিতে পারবে?
চা দাও।
হ্যাঁ।
চারটে
দাও চারটে।
কোনটা, এই লম্বাটা?
কত করে? চা দাও, আমাকে চা দাও।
সকালে
দুটো ডিম আর কিছু দরকার হ্যাঁ।
সকালে।
ওই একটা পাউরুটি, একটা পাউরুটি খেয়ে উঠে যাবি। আর চারটে বাঙালি পাবা, দুটো ডিম খাবি। সকালবেলা খাবি, দুপুরবেলা হালকা খাবি, লঙ্কা মাছ ভাত খেয়ে উঠে যাবে, আর কিচ্ছু দরকার নেই।
কত কত 50 টাকা?
10 টাকার কফি।
বুঝলে? 10 টাকার গজা, একটা 10 টাকা, 5 টাকা, 5 টাকা।
34।
এইটা আমি তো একটা করে এটা আমার না।
রোজ একটা করে।
তাও না, রোজও না।